আমরা মেডিটেশন কেন করি এবং মেডিটেশন করলে কি হয় আর এর সুফল কি? বেশ কিছু প্রশ্ন আছে যার সোজা সোজা অ্যান্সার হয় না। অ্যাকচুয়ালি আমাদের মালিক কে? আমাদের মালিক মন। মনের ভাব যেমন আমরা সেইভাবেই সেই দিকেই যাই। এইবার মনের ভাব কোথা থেকে আসে? মনের ভাব আসে আমাদের ব্রেন থেকে। একটা জিনিস খেয়াল করে দেখবে যে আমরা প্রতিদিন কতটুকু সময় আনন্দে কাটাই আর কতটুকু সময় নিরানন্দে কাটে। এই যে নিরানন্দে কাটানোটা, এটা হচ্ছে আমার ভাবনা চিন্তার একটা ব্যাড ইমোশন। ব্রেন দুটোই প্রডিউস করে, bad emotion and good emotion. কিন্তু ম্যাক্সিমাম আমাদের জীবনে বা আমরা দেখতে পাই সেটা হচ্ছে ব্যাড ইমোশন আমাদেরকে দিনের ম্যাক্সিমাম সময় একটা নিরানন্দ দিতে থাকে, খারাপ ফিলিং দিতে থাকে। সেই ফিলিংগুলোর অনেক নাম, ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওভার থিঙ্কিং, যদি বাংলায় বলি উদ্বিগ্নতা, বিষণ্ণতা, কেমন, অনিদ্রা, দুশ্চিন্তা, একাকিত্ব, ভয়, এইগুলো আমাদের সাথে দিনে সব সময় ঘটতে থাকে। ম্যাক্সিমাম সময় আমরা খুব টেনশনে কাটাই এবং অসুখী জীবনযাপন করি। এটা তোমরা ডিপে যদি দেখতে চাও, তো ডিপে দেখতে গেলে সামনে কি আসছে? তোমার ব্রেন তথা থটস, থটস থেকে আসে ফিলিং, ফিলিংই মনকে পুরোপুরি জড়িয়ে ফেলে এবং ফিলিংই আমাদের সুখ দুঃখ তৈরি করে। যদি খারাপ ফিলিং এর সাথে যাই তাহলে খারাপ লাগবে, আর ভালো ফিলিং এর সাথে যদি যাই তাহলে, গুড ফিলিং এর সাথে যদি যাই তাহলে আমাদের আনন্দ লাগবে। ঠিক এটাই হয় তোমার সাথে, যে বারবার তুমি মেডিটেশনে বসছো, তুমি একটা জায়গায় মনকে কেন্দ্রীভূত করতে চাইছো, মন সে অন্য জায়গায় চলে যায় আর বারবার তাকে তুমি ডেকে নিয়ে আসো। আচ্ছা, মন এটা কেন করে? প্রশ্ন এখানে। আমি তো এত করে মনকে বলি, মন এটা কেন করে? অ্যাকচুয়ালি মনের মেকানিজম বা মনের ধর্মই তো এটা, যে ও সব সময় মুভমেন্ট চায়, ও এক জায়গায় থাকতে চায় না, ও কোনো না কোনো কিছু অল টাইম করতে চায়। ওকে শান্ত বা বসানোর মতো অবস্থায় কেউ আনতে তাকে পারে না, মনকে কেউ ওইভাবে শান্ত করতেই পারে না, কারণ মনের নেচার ও বারবার কাজে অকাজে বেকাজে ছুটে ছুটে যায়, তাই না? আমরা মেডিটেশন করতে গিয়ে দেখেছি, যারা মেডিটেশন খুব সুন্দর প্র্যাকটিস করেছো তারা দেখতে পেয়েছো এখন কিন্তু আগের মতো মন আর ওইভাবে ছুটে ছুটে যায় না। তাহলে মেডিটেশন কি করে? মেডিটেশন তোমাকে একটা জায়গায় কেন্দ্রীভূত করতে সাহায্য করে, মনকে একটা জায়গায় ফোকাস করতে সাহায্য করে। মেডিটেশন তোমার সঙ্গে আরেকটা ভালো কাজ করে, সেটা হচ্ছে আমাদের যে ব্রেন থেকে থটস আসে, ফিলিং হয়ে মনে আসে, এই থটস নেগেটিভ বা পজিটিভ যেটাই আসছে না কেন, মেডিটেশন যারা সুন্দর করে করে বা করতে জানে বা দীর্ঘদিন ধরে মেডিটেশন প্র্যাকটিস করছো, তারা কিন্তু ব্যাড ফিলিং এর সাথে যাবেই না। তাদের অভ্যাস হয়ে যাবে গুড ফিলিং এর সাথে অল টাইম যাওয়া। যদি মেডিটেশন কেউ না করে, প্রাণায়াম কেউ না করে, সে তার থটস বা ফিলিংকে চুজ করতে পারবে না, সে ম্যাক্সিমাম সময় ব্যাড ফিলিং এর সাথেই চলে যাবে। কিন্তু যারা মেডিটেশন করছে, যারা মেডিটেশন প্র্যাকটিস করছো, আজকে তাদের হ্যাবিচুয়েট হয়ে গেছে, রোজ তিনবার দুবার একবার না করলে ভালো লাগে না। এইবার মজাটা দেখো, তোমার ব্যাড এবং গুড ফিলিং যেটাই প্রডিউস হচ্ছে না কেন, মেডিটেশনের সাপোর্টে তুমি কিন্তু গুড ফিলিং এর সাথেই যাবে, ব্যাড ফিলিংকে চিনতে পারবে। এইবার কি হচ্ছে, তুমি যদি ম্যাক্সিমাম সময় তোমার গুড ফিলিংকে চিনতে পারো এবং ব্যাড ফিলিংকেও চিনতে পারো, তাহলে তোমার অভ্যাস হয়ে যাবে গুড ফিলিং এর সাথে চলা। প্রতিদিন যত তুমি গুড ফিলিং এর সাথে চলতে থাকবে, তত তোমার আনন্দ এবং জীবন সুন্দর হতে থাকবে। বুঝতে পারছো কথাটা? তাই মেডিটেশন আজকের দিনে প্রতিটি মানুষের খুব প্রয়োজন এবং এটাকে রোজ করা তো খুব প্রয়োজন প্রতিটি মানুষের। তাহলে তার জীবন সুন্দর হবে, তার সংসার সুন্দর হবে, তার বন্ধু বান্ধবের সাথে তার রিলেশন ভালো থাকবে, তার ফাইন্যান্সিয়াল কন্ডিশন ভালো থাকবে, তার রিলেশন ভালো থাকবে, তার ক্যারিয়ার ভালো থাকবে। আর ক্যারিয়ার যাদের ভালো থাকবে, সুন্দর মানি অ্যাট্রাক্ট করতে পারবে। টোটালটাই তো ভাইব্রেশন। তাহলে লো ভাইব্রেশনের সাথে কোনো দিন আর সে যাবে না, সে সবসময় হাই ভাইব্রেশনের সঙ্গে চলতে থাকবে আর তার জীবন সুন্দর হতে থাকবে। এটা ছোট্ট করে মেডিটেশনের যে খুবিয়া বা সুন্দরতা বা মেডিটেশনের বেনিফিট তোমাদেরকে বললাম। তো এই মেডিটেশন তোমরা রোজ প্র্যাকটিস করো, একে অবহেলা করো না। রোজ যদি তুমি 21 মিনিট দাও, এবং তিনবার যদি দিতে পারো তাহলে তোমার জীবন অনেক সুন্দর হয়ে যাবে। কারণ তোমার যে ব্রেন থট প্রডিউস করে নেগেটিভ অ্যান্ড পজিটিভ, এই থটস তুমি চিনতে পারবে আর পজিটিভ ফিলিং এর সাথে তুমি ম্যাক্সিমাম সময় কাটাতে পারবে। আর এটাই যদি হয়ে যায় তাহলে তোমার জীবন কারুর আশীর্বাদ লাগবে না, তোমার জীবন এমনিই সুখী হবে। বোঝা গেল বিষয়টা? কেন মেডিটেশন প্রয়োজন? এই যে তোমরা প্রত্যেক সপ্তাহে 3 দিন মেডিটেশন করছো, বাড়িতে তোমাদের সাউন্ড দেওয়া আছে, তোমরা প্র্যাকটিস করছো, তোমাদের জীবন কতটা ইউটার্ন নিয়ে নিয়েছে তোমরাই ভালো জানো। আগের মেডিটেশন ছাড়া জীবনযাপন আর মেডিটেশন নিয়ে জীবনযাপন, দিতে তো হবে 21 মিনিট মাত্র 24 ঘন্টায়। যদি দুবার দিতে পারো খুব ভালো, তিনবার দিতে পারলে আরো ভালো। তোমার সমস্ত জিনিস চেঞ্জ হতে থাকবে। আর আরেকটা কথা, আজকের এই জীবনযাত্রায় আমাদের ধৈর্য বারবার চ্যুত হচ্ছি আমরা, তো যে যত সুন্দর ধৈর্য ধারণ করতে পারবে তার সংসার, তার জীবনযাত্রা তত সুন্দর হবে। এই হচ্ছে মেডিটেশন। বুঝেছ? বলো, কেউ কিছু বলবে আজকের এই কথাগুলো শুনে? তোমরা কে কি মনে করছো বলো। শম্পা।
স্যার, মেডিটেশনে আসার আগের লাইফ আর মেডিটেশনে আসার পর লাইফ আকাশ আর পাতালে তফাৎ হয়ে গেছে। আগে কি হতো, কোনো কিছুতেই ফ্রাস্ট্রেটেড হয়ে যেতাম খুব ভাবে। এখন কি হয়েছে, যতই পরিবেশ যেরকম সেরকমই ছিল, পরিবেশের পরিবর্তন হয়নি। নিজের মধ্যে থেকে মনে হয় কি স্যার, তারা বলছে বলছে, আমার মধ্যে ওটাকে এফেক্ট করে না এখন আর। আমার মধ্যে সেই ফ্রাস্ট্রেশনটা আর আসে না।
Right right,
একটা আর সব সময় না একটা আনন্দ থাকে মনের মধ্যে, feeling happy.
yes,
আর এতে কাজ ভালো হচ্ছে, নিজের মন মানসিকতা ভালো হচ্ছে, আদার সিচুয়েশন গুলো হ্যান্ডেল করার ক্ষমতাটা বেড়ে গেছে।
right right. তোমাকে আরেকটা কথাও বলবো শম্পা, তুমি আমার খুব প্রিয় স্টুডেন্ট।
হুম।
যখন কারোর সাথে কথা বলবে এই মুদ্রায় কথা বলবে,
এই।
এই মুদ্রায় কথা বলবে, জাস্ট হাতটা এরকম রাখবে, জাস্ট এরকম এই মুদ্রা নিয়ে কথা বলবে, হাঁটুর উপরে ফেলে রাখবে হাতটা এইভাবে।
আচ্ছা। হুম হুম হুম। হুম।
তুমি দেখবে তোমার কথাগুলো খুব সুন্দর বেরোবে, আর যখনই তোমার থেকে কথাগুলো সুন্দর বেরোবে তখন সামনের লোকটাও একটা আনন্দ পাবে। আর তোমার
স্যার আরেকটা জিনিস ভালো হয়েছে, এই আরএমপি ক্লাস কিংবা মেডিটেশনে আসার পরে আমার মানে মানি অ্যাট্রাক্ট যে ব্যাপারটা ছিল, যে প্রবলেমটা আমি প্রচুর পরিমাণে ফেস করেছি, স্যার যে পরিমাণে ঋণী ছিলাম তুলনায় ঋণটা কমে গেছে, অনেকটা কমে গেছে। আর স্যার মানে জানি না ওই স্যার যোগীরাজের কৃপা, আমার এখন আর আলাদা করে কোনো কিছু চিন্তা করতে হচ্ছে না, এই জন্য আরো বেশি মনটা আনন্দে রয়েছে।
ঠিক। শম্পা, আমি একটা কথা বলি, এটা অন্যভাবে যেন কেউ নেবেন না। শম্পা আমাকে বলেছিল একদিনকে, স্যার আমি না, আমার ইনকাম ভালো হচ্ছে না, আমি না ফিস দিতে পারছি না। আজ শম্পা নিজেই বলছে, স্যার কোনো ব্যাপার না, আমি এখন ইনকাম ভালো করছি, আমার ঋণগুলো শোধ হয়ে এসছে। এই হচ্ছে বিষয়, এই হচ্ছে ব্যাপার।
স্যার RAP class আর এই যোগা ক্লাস থেকে আমি অনেক কিছু পেয়েছি, অনেকটা।
Thank you very much, thank you very much. তোমাদের জীবন আরো সুন্দর হোক, আমার প্রার্থনা এই থাকবে প্রভুর কাছে। খুব ভালো থাকো তোমরা। By the by, meditation class YMPA join করতে জ্ঞানীগুরু টিমের সাথে যোগাযোগ করে চলে আসতে পারেন। ফোন নাম্বার 9903680146। যদি বাংলাদেশ থেকে কল করছেন তাহলে ইন্ডিয়া কান্ট্রি কোড +91 এই মোবাইল নাম্বারের আগে দিতে ভুলবেন না। এই ক্লাসগুলো প্রতি সপ্তাহে সোম, মঙ্গল ও বুধবার হয়, সময় রাত্রি 8টা থেকে 9টা পর্যন্ত। আসুন, ক্লাসে দেখা হবে। ঠিক আছে, আর দেখি অন্যরা কে কি বলছেন স্টুডেন্টরা। হ্যাঁ, দুলাল বাবু। আচ্ছা, আর এরপরে কে বলবেন একটু হাত তুলুন। আজকের যে কথোপকথন আপনাদের কেমন লাগলো, মেডিটেশন কেন প্রয়োজন?
জয় যোগীরাজ।
জয় যোগীরাজ।
জীবনযাত্রায় মেডিটেশন জীবনের জন্য অপরিহার্য। এটা চঞ্চল মনকে, অস্থির মনকে শান্ত করার একটা মাধ্যম। সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য মেডিটেশনের বিকল্প নাই।
রাইট রাইট,
জি, জয় যোগীরাজ।
ভালো থাকুন।
আমাদের চঞ্চল মনকে তো আমরা এমনি কন্ট্রোল কিছুতেই করতে পারি না, সেটা তো খুবই ইয়ে। আর ওই মেডিটেশনটা দীর্ঘকালীন করতে থাকলে প্রথম দিন করে কিছুই বুঝিনি, না, আস্তে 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 এখন বুঝতে পারি নিজের উপরেও কন্ট্রোল এসেছে। আর একটা জিনিস হচ্ছে যে আগে খুব একটা আমার সম্বন্ধে কেউ বাজে কথা বললো বা কেউ একটু মতান্তর হলো, খুব ইরিটেটেড হয়ে যেতাম। এখন না নিজেকে যিনি দেখি কন্ট্রোল করতে পারছি, ঠিক আছে বল তোরা, আমার শুনলাম, ব্যাস এই পর্যন্ত। মেডিটেশন করার যে অনেক সুফল আছে সে মর্মে মর্মে অনুভব করছি। আর কি বলবো, আর একটু যার জন্য মেডিটেশন করি, যেটা অনুভব করার চেষ্টা করছি, সেটার দিকে তো এগোতে পেরেছি। এই জন্য খুবই খুবই ধন্যবাদ আপনাকে। কি বলবো, ধন্যবাদ তো আপনাকে দেয়া যায় না, আপনার মানে কি বলবো, আপনার আশীর্বাদ পেয়ে নিজেকে ধন্য মনে করছি।
জয় যোগীরাজ, জয় যোগীরাজ। ঠিক, ভেরি গুড স্বপ্ন।
হ্যাঁ, বিজয়দা,
জয় যোগীরাজ, প্রণাম নেবেন। আমার কথা শুনতে পাচ্ছেন
জয় জয়। হ্যাঁ, শোনা যাচ্ছে।
স্যার? মেডিটেশন এর আগের লাইফ এবং মেডিটেশনের পরবর্তী লাইফ কিরকম মনে হচ্ছে না স্যার? আপনি দেখবেন বর্ষাকালে যখন প্রচুর জল আসে, ঘোলাটে পুকুরে জমে, কিছুদিন পরে চিতু হয়ে যায়। কিংবা নদীতেও দেখবেন, আমার নদীর ধারে বাড়ি, তো আমি দেখেছি ঘোলাটে জল আসে জোয়ারে, আর ভাটার সময় চিতু হয়ে যায়, স্বচ্ছ হয়ে যায়। অর্থাৎ যা সকল নেগেটিভ পজিটিভ সব চিন্তাগুলো চিতু হয়ে গিয়ে একটা স্বচ্ছ সুতা মনের মধ্যে না স্বতঃস্ফূর্ত একটা প্রবাহ হয়, অনিন্দ সুন্দর একটা নাচ শুনতে পাচ্ছি, শুনতে থাকি। আর অটোমেটিক মনটা যেন শ্বাস প্রশ্বাস বইছে কিনা খেয়াল থাকে না, কিন্তু কি মনে হয় জানেন, কি এক আনন্দ অপূর্ব শিহরণ লাগে মনের মধ্যে, কি আছে কি না হচ্ছে ঠাকুর তুমি জানো, তো যা হওয়ার হবে, আমি শুধু কেবল তোমার নাম।
সারেন্ডার, সারেন্ডার।
হ্যাঁ স্যার, এইটা না ভালো লাগে। আর স্যার আরেকটা কথা কি জানেন, মনের মধ্যে যখন না খুব একটা অশান্তময় গুরুদেব দেহ রেখেছেন, আমি পথ পাচ্ছি না, মনে হয় কোথাও আটকে গেছি, তারপর ঠাকুরের দয়ায় না ঠিক আপনার সামনে চলে এলাম। হ্যাঁ ঠাকুর তখন, হ্যাঁ, তখন তখন তারপর না আমি আমার দেখুন আমার এই যে আমার ঠাকুর ঘরে কিন্তু এই যোগীরাজ সবার তারপরে মানে কি বলবো মহাবতার বাবাজি, সবার সবচেয়ে আছে।
স্বপ্নের কথা বলছো, এটাই স্বপ্নের কথা।
যখনই মন অশান্ত হয় ওনাদের দিকে তাকিয়ে থাকি, গুরুদেবের দিকে তাকিয়ে থাকি। তারপরে আমি বলি, ঠাকুর তুমি তো অন্তত এই জোগাড় করে দিয়েছ, ঠাকুর তোমার প্রতি আমি কৃতজ্ঞ। ঠাকুর আমি আর কিছু জানি না, দেখুন মাথার উপর অনেক লোনের বোঝা, তো ঠিক চলে যাচ্ছে। আর আমি যেখানেই শুয়ে পড়ি আমার ঘুমিয়ে পড়ি, রাসগোল্লা শুলেও কোনো ব্যাপার নাই, আর টাকা পয়সা ও ঠিক আছে, লোন আছে আছে আছে, ও ঠিক আছে, ঠাকুরের দয়া কোনো ব্যাপার নেই, রোগ আছে বন্ধু তুমি এত থাকো, কিন্তু ঠাকুরের নামটা আমাকে করতে দিও। এই যে এই মনের অবস্থাটা সত্যি খুব ভালো লাগে স্যার। আপনার সান্নিধ্য পেয়েছি এবং শেষ দিন পর্যন্ত যেন আমি যতদিন বেঁচে থাকি আপনার সান্নিধ্যটুকু আমি চাই। কি হবে কিনা একমাত্র উপরওয়ালা জানে, কিন্তু আপনার সান্নিধ্য যেন পাই।
জয় জয়
স্যার আমি পবিত্র সান্নিধ্যের জন্য কত সাধু সঙ্গ কত জায়গায় ছুটে ছুটে গেছি, কিন্তু কি জানেন ঠিক মনের মতো হয় না, মনের মতো হয় না। মানে কি বলবো, ফিকা ফিকা একটা কথা বলে না, ফিকা ফিকা টাইপের, তুমি করে যাওয়া যে কথায়, আরে বাবা আমি তো পড়ার জন্যই এসেছি, একটু পথ দেখাও আমাকে, আমি বড় ফ্রাস্ট্রেটেড হয়ে আছি, তুমি পথ দেখাও। আমি না সেই জায়গায় আপনার সান্নিধ্যে এসে আমি একটু মনে শান্তি পাচ্ছি, শান্তি পাচ্ছি বলতে কি বলবো, পরম এই যোগীরাজের দয়া, হ্যাঁ যোগীরাজ আমার গুরুদেবের দয়া, আপনার সান্নিধ্য পেয়ে
জয় জয় প্রভু মালিক। হ্যাঁ, প্রভু
শেষ দিন পর্যন্ত যেন পাই, স্যার এইটুকু দয়া করুন। আমি হয়তো স্যার বলি আপনাকে, কিন্তু স্যার আমার অন্তরের এই ধারণা যে হ্যাঁ উনি আমায় পথ দেখাবেন, এই মনে।
প্রভু মালিক, প্রভু প্রভু খুব প্রভু, ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। আর কেউ কিছু বলবে? 3 মিনিট বাকি আছে, তারপর আমরা মেডিটেশনে ঢুকবো।
হ্যাঁ,
জয় যোগীরাজ।
জয়।
আমি ডিফারেন্সটা অনেকটাই বুঝতে পেরেছি, অনেকটাই বুঝছি। আগে আমাকে কেউ কিছু বললে আমি চট করে রেগে যেতাম, কিন্তু এখন আমার রাগ একদম আসে না। আর ধৈর্য এত বেড়ে গেছে আমার। এরকম সেদিন আমি হাসপাতালে রুগী দেখছি, অনেক ডক্টররা আছে, মানে দেখছি তো দেখছি, দেখছি তো দেখছি, অন্যান্য ডক্টররা কিন্তু চলে গেছে সব, তো আমি যাইনি। তখন আমার, আমি যাইনি মানে এটা আমার রুগী আছে আর কি। তখন আমার এসে যে ডোরম্যান মানে বসে থাকে, ও বললো, দিদি আপনার এত ধৈর্য, দেখুন সবাই চলে গেছে, আপনি রুগী দেখছেন, একটা রুগীর সাথে খারাপ ব্যবহার করছেন না, হেসে হেসে এসে কথা বলছেন, মানে এরকম হয়ে গেছি আমি এখন, আমার একদম এসে লাগে না।
Very good, very.
মানে
আপনি কোথায় ডক্টরি করছেন?
আমি Indian Mother and Child Institute.
আচ্ছা, ওখানে কত কত আপনি কতদিন থেকে ডক্টরি করছেন?
আমি অনেকদিন ওখানে।
যেমন প্রথম ডক্টরি কোথা থেকে শুরু করেছিলেন?
প্রথমে করেছিলাম তো, আমি আবার অন্য হাসপাতালে ছিলাম, লাইফ লাইনে ছিলাম, ওখান থেকে আমি এখন ইন্ডিয়ান মাদার, এটা একটা এনজিও, কিন্তু এটা ওইটা নেই, এটা একটা NGO, Indian Mother and Child Institute.
আচ্ছা
এখানে বিদেশিরা সব আসে, সব মানে প্রতি মাসেই আসে আর কি, এক ব্যাচ চলে যাচ্ছে আরেক ব্যাচ আসছে।
আচ্ছা।
যারা আসে এরা মেডিকেল স্টুডেন্ট, এরা ডক্টর, এরাই আসে আর কি। তারপর এখানেই করছি এখন অনেক বছর, প্রায় 25 বছর যাবত এখানেই করছি। আর এরা আমাকে এত ভালোবাসে, আমার বস উনিও ডক্টর,
আপনার ব্যবহারটাই তো ভালোবাসার মতোই।
ডক্টর ব্রহ্মচারী এত ভালোবাসে, বলে আপনি কখনো আমাদের এখান থেকে মানে ছেড়ে যাবেন না, আপনি এখানে যত বিদেশি আসে তাহলে সবচেয়ে বেস্ট ডক্টর, ওদের সাথে পরিচয় করে দেয়।
আচ্ছা, দীপালি ম্যাম, আপনি মানে ডক্টরি বা কোন সাবজেক্টটা দেখেন আর কি?
আমি সাধারণত গাইনিটা দেখি,
গাইনিটা দেখেন। আচ্ছা, আপনি গাইনি ডক্টর। আচ্ছা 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 আচ্ছা, বেশ বেশ,
মানে আমার রাগ একদম নেই বললেই চলে।
very good,
আর আগে না বাচ্চাদের পছন্দ করতাম না সেরকম, আর এখন যেন আমার বাচ্চা দেখলেই ভালো লাগে, মানে বাচ্চাদের আমি দেখে দেখে আদর করি। একটা বাচ্চাকে মানে ভয়ে বাচ্চাটা ওই দরজার সামনে দাঁড়িয়েছে, আমি ডেকেছি এসে, আমি বললাম কি I love you, ও আমাকে জড়িয়ে ধরেছে, মানে এত ভালো লাগে বাচ্চাদের।
very good, very good, very good, very খুব সুন্দর।
স্যার আপনাকে অনেক ধন্যবাদ।
জয় জয়।
আমি এখানে এসে আমার অনেক ইমপ্রুভ হয়েছে, আমার একদম রাগটা নেই বললেই চলে, একদম নেই।
আসলে আপনার জবটা এমন ছিল না, এই জবে তো মাথা ঠান্ডা রেখে কাজ করতে হয়, আর কোনো টাইম স্কেডুল নেই, যখন খুশি যা খুশি।
হ্যাঁ
তা এখানে তো একটু ডিসব্যালেন্স হয়ে যায়, তো মেডিটেশন আপনাকে অনেক সাপোর্ট করবে।
হ্যাঁ, আমরা রুগীদের বলি কোনো মানে এরম ডিজিজ নিয়ে আসলে আমি বলি কিচ্ছু ওষুধ লাগবে না, তুমি শুধু মেডিটেশন করো, ঠিক হয়ে যাবে।
Very good, very good.
মেডিটেশন এফেক্ট কি? তোমার নিউরন থেকে তোমার টোটাল সেলকে প্রভাবিত করে। তোমার নিউরন থেকে তোমার সেল, একটা মানুষ কি দিয়ে গঠিত? Neuron and sales. টোটালটার উপরে পজিটিভ এফেক্ট পড়ে। হয়ে গেছে। ওকে, চলো আর কথা না। আচ্ছা, আজকে আমরা যেটা করব, অনেকদিন সেটা করা হয় না।